তো হ্যালো বন্ধুরা, ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের যে ভিডিওটা, এটা হলো ইউটিউবের একটা বড় আপডেট নিয়ে। আর এই যে আপডেটটা, এটা ছোট ইউটিউবার আর বড় ইউটিউবার দুজনায় খুশির খবর। তোমরা কি করবে, ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো বন্ধুরা, দু হাজার পঁচিশে ইউটিউব ফের একটা বড় সড়ো আপডেট নিয়ে চলে এসছে। তো কি আপডেট সেটা? তোমার যে চ্যানেলটা আছে সেইটা তুমি একজন তোমার থেকে বড় ক্রিয়েটার যে আছে তার চ্যানেলে গিয়ে গিয়ে তোমার ভিডিওটা তুমি প্রমোট করতে পারবে, আর এটা পুরো একদম ফ্রি, ঠিক আছে? এই যে আপডেটটা, এটা ইউটিউব লঞ্চ করেছে, এখনও অবধি বিটা ভার্জানে আছে, এখনও অবধি সবাই পায়নি, কিছু কিছু লোক পেয়েছে, এক দু মাসের মধ্যে সবাই পেয়ে যাবে। তোমার যে ভিডিওটা আছে সেইটা তুমি কি করতে পারবে, বড় ক্রিয়েটারের চ্যানেলে গিয়ে তোমার ভিডিওটাকে তুমি প্রমোট করতে পারবে, আর একদম ফ্রি। এতে একটাও তোমার পয়সা দিতে হবে না, ইউটিউব প্রিমিয়াম সেগুলো কিচ্ছুই নিতে হবে না, পুরো একদম ফ্রি। তো কিভাবে তোমরা করবে, তোমরা কি করবে, সেই বড় ক্রিয়েটারের চ্যানেলে চলে যাবে, চ্যানেলে গিয়ে তোমরা কি করবে, পোস্টে ক্লিক করবে। যখন তোমরা চ্যানেলে পুরো ভিউ চ্যানেলে মারবে, যখন তোমাদের সামনে পুরো চ্যানেলটা চলে আসবে, সেই সময় তুমি কি করবে, পোস্টে গিয়ে ক্লিক করবে, ঠিক আছে? যেই পোস্টে গিয়ে তুমি ক্লিক করছো, সঙ্গে তুমি পোস্টে চলে আসবে। পোস্টে আসার পরে কি হবে, তোমার ঠিকই তোমার সামনে একটা কালো বক্স, একটা কালো বক্সে কিছু লেখা থাকবে, আর তার তলায় লেখা থাকবে গো টু কমিউনিটি। ওখানেই তুমি ক্লিক করবে। গো টু কমিউনিটি যেই তুমি ক্লিক করবে, সেখানেই তোমার চ্যানেলের তুমি লিঙ্ক, ভিডিও, ছবি সব কিছু ওখানে পোস্ট করতে পারবে, ঠিক আছে? ওখানে তুমি যখনই পোস্ট করবে সেইটা সেই বড় ক্রিয়েটারের পোস্টে চলে আসবে। আর বড় ক্রিয়েটারে যত সাবস্ক্রাইবার আছে, যত ভিউজ আসে, সেই অনুযায়ী সবার কাছে, ঠিক আছে, সেই অনুযায়ী সবার কাছে তোমার যে ভিডিওটা সেটা চলে যাবে এবং তোমার যে ভিডিওটা সেটা প্রমোট হবে পুরো ফ্রি। এটা ইউটিউব নতুন লঞ্চ। তো আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি।